হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের আজকে থেকে ক্লাস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু রাম ঠাকুর কলেজ থেকে গত তিরিশ তারিখ, I mean গতকালকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলেছে, "This is to inform all concerned that due to the ongoing admission process for the academic session two thousand twenty five, the first year classes of all streams will commence from seven July two thousand twenty-five Monday at eleven thirty a m. A newly sorry all newly admitted students are hereby directed to attend their classes regularly from the said date. Class routine and other relevant academic detail will be made available in due course. All heads of department and faculty members are requested to make their necessary arrangements accordingly." তো বলেছেন তোমাদের ক্লাস শুরু হবে সেভেন জুলাই, সাত তারিখ, জুলাই মাসের সাত তারিখ সকাল এগারোটা তিরিশ থেকে এবং সাত তারিখ অর্থাৎ আগামী সোমবার দিন। তো অনগোয়িং যে অ্যাডমিশন প্রসেস, সেই অ্যাডমিশন প্রসেসের জন্য যে ক্লাসটা ডিলে হয়েছে, ক্লাসটা শুরু হবে সাত তারিখ থেকে, সাত তারিখ এগারোটা তিরিশ, সকাল এগারোটা তিরিশ থেকে, ঠিক আছে? তো তোমরা যারা যারা রামঠাকুর কলেজে অ্যাডমিশন নিয়েছো, অবশ্যই তোমরা মাথায় রাখবে যে তোমাদের ক্লাস আজকে আজকে থেকে না, ক্লাস শুরু হবে সাত তারিখ থেকে, সাত জুলাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।